রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে। ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, Shaonpaakshala-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো গরমে একদম পারফেক্ট একটা খাবার, বাটা মাছের বড়ি দিয়ে পাতলা ঝোল। তার জন্য আমি ছোট ছোট বাটা মাছ নিয়ে এসে কেটে ভালো মতো ধুয়ে নিয়েছি। বেগুনগুলোকে ছোট করে লম্বা করে দুভাগ করে কেটে নিয়েছি। আলুগুলোকে পাতলা পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি। আপনারা আলু বেগুন দিতে চাইলে দিতেও পারেন, নইলে স্কিপ করেও যেতে পারেন। আর নিয়েছি কিছু বড়ি আর নিয়েছি চেরা কাঁচা পাকা লঙ্কা। এখন আমি রান্নাটা করে নেব। মাছটা ভাজার জন্য আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মেখে নেব। আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, ভালো করে হালকা করে ভেজেছি। এখন আমি মাছগুলো তুলে নেব। মাছ ভাজার তেলটা বেঁচে গেছে, ওর মধ্যে আমি রান্নাটা করে নেব। দিয়ে দিচ্ছি বড়িগুলো ভেজে নেব এখন। ওই তেলের মধ্যে বড়িটা ভেজে তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। চেরা কাঁচা পাকা লঙ্কাগুলো দেবো, আলুগুলো আলুগুলো দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব। আলুগুলোকে আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। আলু বেগুনটা ভাজা ভাজা হতে হতে আমি কিছু গুঁড়ো মশলা মিশিয়ে নেব। আমি একটু গরম জল করে নিয়েছি, আমি ওর মধ্যে গুঁড়ো মশলাগুলো একটু মিশিয়ে দিচ্ছি। দিচ্ছি প্রথমে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, দিচ্ছি ধনের গুঁড়ো, দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী ঝালটা দেবেন। এখন আমি সব মশলাগুলো গরম জলেরটার সাথে মিশিয়ে নিচ্ছি। ততক্ষণে আমার আলু আর বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো গরম জলে গুলিয়ে রাখা গুঁড়ো মশলাগুলোর পেস্ট। সমস্ত গুঁড়ো মশলা লবণের সাথে সবজিটা ভালো মতো করে কষিয়ে নেব। সমস্ত গুঁড়ো মশলার সাথে সবজিটা ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। মাছের ঝোলটা ভালো মতো ফুটে গেছে। এখন আমি মাছ আর বড়িগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখন একটু ভালো মতো ফুটে গেলে পরেই মাছটাকে নামিয়ে নেব। আমি দেখ সমস্ত সব সবজিগুলো আলুটা সেদ্ধ হয়েছে কি না দেখে দেখে নিচ্ছি। আলু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার কমপ্লিট। এখন আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এটা গরম ভাত, ঠান্ডা ভাত, যে কোনো কিছুর সাথে খুব খুব ভালো লাগে খেতে। খেয়ে আপনারা এটা গরমকালে অবশ্য অবশ্যই করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর কে কোথা থেকে দেখছেন সেটাও আমাকে একটু কমেন্ট করে জানালে খুব ভালো হয়।